রাজনীতির ময়দানে আবারও মৌসুম বদল, ঠিক যেন জানুয়ারির শীতল আবহে ইতিহাসের পুনরাবৃত্তি। যে সময় কংগ্রেস ছেড়ে তৃণমূলে পা রেখেছিলেন এ বি এম গনি খান চৌধুরীর ভাগ্নি মৌসুম বেনজির নূর, সেই জানুয়ারির শীতের আবহে ফের ঘরওয়াপসি করলেন তিনি। তৃণমূল কংগ্রেস ছেড়ে আনুষ্ঠানিকভাবে আবার কংগ্রেসে যোগ দিলেন রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর। এই রাজনৈতিক প্রত্যাবর্তন নিছক দলবদল নয়, বরং আসন্ন বিধানসভা নির্বাচনের মুখে এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। বিশেষ করে মালদা জেলায়, যেখানে কংগ্রেসের ঐতিহ্য এবং এ বি এম গনি খান চৌধুরীর রাজনৈতিক উত্তরাধিকার এখনও গভীরভাবে প্রভাবশালী, সেখানে মৌসুমের এই সিদ্ধান্ত নতুন করে আলোড়ন তুলেছে। একসময় কংগ্রেসের অন্যতম মুখ হিসেবে পরিচিত মৌসুম বেনজির নূর দলীয় অন্দরে টানাপোড়েন ও রাজনৈতিক বাস্তবতার কারণেই যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে। তবে দীর্ঘদিন ধরেই তৃণমূলের সঙ্গে তার দূরত্ব নিয়ে জল্পনা চলছিল। অবশেষে সেই জল্পনাতে সিলমোহর পড়ল। তার এই প্রত্যাবর্তনকে কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধির বড় অস্ত্র হিসেবে দেখছে রাজনৈতিক মহল। অন্যদিকে তৃণমূল শিবিরে এই ঘটনা নিঃসন্দেহে অস্বস্তির। রাজ্য রাজনীতিতে যখন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করার চেষ্টা করছে, ঠিক সেই সময় দলের একজন পরিচিত মুখের বিদায় রাজনৈতিক ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। মালদা জেলার রাজনৈতিক প্রেক্ষাপটে এই ঘরোয়াপসি বিশেষ তাৎপর্যপূর্ণ। জেলার মানুষ এখন তাকিয়ে রয়েছেন এই দলবদলের ফলে ভোটের অঙ্কে কি পরিবর্তন আসে, কংগ্রেস কি পুরনো জমি ফিরে পাবে, নাকি তৃণমূল এই ধাক্কা সামলে আবার ঘুরে দাঁড়াবে। এক কথায়, জানুয়ারির শীতে যেমন প্রকৃতির রং বদলায়, তেমনি এই মৌসুম বদল মালদার রাজনৈতিক আবহে কোন নতুন রং লাগায় সেদিকেই নজর গোটা জেলার। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.